আমাদের AL-JUMIRA HOSPITAL-এ সুন্দর একটা মেয়ে বাবু হয়েছে রাত্রি 3টার সময়, আলহামদুলিল্লাহ। বাবুর বাবা মা অনেক দূর থেকে এসেছে, সেই ভালুকা থেকে, ময়মনসিংহ থেকে। বাবুর বাবা সিঙ্গাপুরে থাকে, তো উনি ওখান থেকে ভিডিও দেখতো, ভিডিও দেখে উনি আসলে ওনার ওয়াইফকে দেয়। তারপর থেকে ওনারা দুইজন ভেবেছিল যে বাবু যদি হয় এখানেই হবে, আমার কাছেই হবে। তো ওনাদের আমাকে ফোন দিল, অনলাইনে দেখিয়েছিল। ফোন দেওয়ার পর যখন বললো যে ব্যথা উঠেছে, তখন বললাম ঠিক আছে আপনি চলে আসেন, কারণ ওনার কিন্তু 36 সপ্তাহ হয়নি, মানে 35 উইকস প্লাস। তো আলটিমেটলি প্রিম্যাচিওর বেবি হওয়ার সম্ভাবনা আছে। এই সময় যদি ব্যথা উঠে যায় তাহলে কিন্তু অবশ্যই নর্মাল ডেলিভারি সব থেকে সেফ। এই সময় সিজার করলে দেখা যায় যে সিজারিয়ান বেবি কিন্তু অনেক সময় ভালো থাকে না। তারপর উনি আসার পরে আমি বললাম যে যদি ভালো না থাকে তাহলে কিন্তু এনআইসিইউতে নিতে হতে পারে বাচ্চাকে, মানে যেটাকে বলে আপনারা যেটা বুঝেন যে কাচের ঘর, সেখানে রাখতে হতে পারে। তো যাই হোক আলহামদুলিল্লাহ বাবু হওয়ার পর খুবই স্টেবল হয়েছে আলহামদুলিল্লাহ। 1 কেজি 900 গ্রাম হয়েছে। বাবুকে কোথাও নিতে হয়নি, অবজারভেশনে নিতে হয়নি, বাবু একদমই পুরোপুরি সুস্থ। ওনারা অনেক খুশি, আজকে ছেড়ে দিব। যাই হোক সবাই ওনার জন্য দোয়া করবেন। আর যারা এত দূর থেকে অনলাইন থেকে আস্থা রাখছেন এবং চলে আসছেন তাদের জন্য আসলেই মানে তাদেরকে দেখে খুবই ভালো লাগে, এবং তাদের হাতে যখন সুস্থ বেবি তুলে দিতে পারি তখন আরও ভালো লাগে। আরেকটা খুশির সংবাদ হচ্ছে পটুয়াখালী থেকে, পটুয়াখালী না নোয়াখালী, ওইখানকার হচ্ছে উনিও বিসিএস ক্যাডার, ওনার হচ্ছে ওয়াইফকে দেখিয়েছিল আমাকে অনলাইনে। তো যাই হোক উনি অনেক টেনশন করছিল যে ওনার বেবির বিপিডিটা অনেক বেশি, তারপরে ওয়েট অনেক বেশি, নর্মাল ডেলিভারি হবে কি না। পরে আমি অনেক বোঝালাম যে দেখেন আপনার বিপিডি অনেক বেশি না, 9.5, এটা কিন্তু নর্মাল ডেলিভারি হয়। 10-এর ঊর্ধ্বে হয়ে গেলে তখন কিন্তু হয় না। আপনার মানে ওয়াইফের হাইট যেহেতু ভালো, ইনশাল্লাহ নর্মাল ডেলিভারি হবে। পরে যাই হোক উনি ভরসা করে কিন্তু উনি ট্রায়াল দিয়েছে এবং ওনারও নর্মাল ডেলিভারি হয়েছে। কালকে ওনার সাথে ভিডিও কলে কথা বললাম, বাবুকে দেখলাম, আলহামদুলিল্লাহ ওই বাবুটা অনেক সুস্থ আছে। এত দূর থেকে দেখে যখন এখানে না এসে ওখানেও সাহস করে করতে পারছে, এগুলো দেখে আসলেই ভালো লাগে। তখন মনে হয় যে না, ভিডিও দেওয়াটা সার্থক। তো যে যেখানে আছেন সেখান থেকেই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। শেয়ার করতে বলছি একটা কারণেই, কারণ যারা দেখছে তারা কিন্তু ইন্সপায়ার হচ্ছে, তাদেরকে এখানেই আসতে হবে এমন না, যে যেখানে আছেন সেখান থেকেই ট্রাই করবেন। সেখান থেকেই আপনারা যদি একটু সাহস করেন দেখবেন নর্মাল ডেলিভারি হয়ে গিয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।